কম খরচে বা স্বল্প মূল্যে মাছের মেডিসিন ব্যবহার করে দুই তিন মাসের মধ্যে কিভাবে বড় বড় মাছ তৈরি করা যায়, এরকম চমক প্রদত্ত ইউটিউবে বা ফেসবুকে অনেক বিজ্ঞাপন আপনারা শুনেছেন। তো আসলে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানবো যে কিভাবে এই মেডিসিনগুলো কাজ করে, আদৌ কাজ করে কিনা বা কিভাবে কাজ করা সম্ভব। আসসালামু আলাইকুম দর্শক, বেকার to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ের মাছ চাষিদের দিকে লক্ষ্য করি তাহলে ইদানিং যে জিনিসটা খুব বেশি প্রচলিত হচ্ছে বা অনেকে আসলে ভ্রান্ত ধারণা পাচ্ছে এবং সেই সাথে সাথে কিছু ব্যবসায়ী তাদের আসলে পণ্যগুলো সেল করার জন্য মূলত হচ্ছে কিছু এইভাবে ইউটিউবিং করে বা ইয়া করে একটা এমনভাবে তারা ভিডিও উপস্থাপন করতেছে যে আসলে দুই তিন মাসের মধ্যেই আপনার মাছ অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক প্রফিট এইটাই। কিন্তু আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আসলে নতুন যারা এই মাছ চাষের বিজনেস আসতেছে তাদের জন্য আসলে কিছু সতর্কতা এবং কিছু জানা থাকা উচিত এই মাছের মেডিসিন সম্পর্কে। আসলে মূলত হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে এই যে মাছের মেডিসিন বা এই যে অ্যাকোয়া মেডিসিন মূলত হচ্ছে আপনার হচ্ছে পুকুরে বা হচ্ছে আপনি যে যে ট্যাঙ্কগুলো আছে বা ইয়ে আছে এগুলোতে কিন্তু আহামরি কোনো ধরনের হচ্ছে যে ইয়া করতে পারে না। এর কারণ হচ্ছে যে আপনি মাছের মেডিসিন ব্যবহার করে বিশ পার্সেন্ট, ত্রিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট খাদ্য খরচ কমিয়ে হচ্ছে যে বা হচ্ছে দুই মাস তিন মাসে যেখানে সাত আট মাসের যে চাষ সেখানে আপনি দুই তিন মাসের চাষ করে ফেললেন, এরকম যদি সম্ভব হতো তাহলে আমরা যারা মাছ চাষ সম্পর্কে খোঁজখবর রাখি বা হচ্ছে যে আমরা যারা হচ্ছে যে মোটামুটি চেষ্টা করি মানুষকে অথেন্টিক নিউজগুলো দিতে বা হচ্ছে যে মাছ চাষ করে যাতে মানুষ স্বাবলম্বী হয় সেই ব্যাপারগুলো নিয়ে কথা বলতে, তো সেক্ষেত্রে আমরা যারা কথা বলছি তারা অবশ্যই এই ব্যাপারগুলো হচ্ছে যে খুব ক্লিয়ারলি আপনাদের বলে দিতাম, অথবা আমরাই দশ পনেরো বিশটা বা পাঁচশোটা পুকুর নিয়ে একসঙ্গে মাছ চাষ করে আমরা রাতারাতি কোটিপতি হয়ে যেতাম। এর কারণ হচ্ছে যে যেহেতু আপনার তিন চার মাস পাঁচ মাস আট মাসের মাছ চাষ যেহেতু আপনার এক দুই মাসের মধ্যে তিন মাসের মধ্যে হয়ে যাচ্ছে, তাহলে মাছ চাষে যেভাবে লেভেলের প্রফিট আছে সেটা যদি আমরা করি তাহলে তো খুব বেশ দ্রুত আমরা এটা থেকে খুব বেশি বড়লোক হয়ে যেতে পারতাম। তো এই হচ্ছে মূলত ব্যাপার। তো আমি আসলে যেহেতু প্রান্তিক পর্যায়ের একজন চাষি এবং সেই সাথে সাথে আমি যেহেতু খুব ফিশারিজ গ্র্যাজুয়েটও না, তো সেক্ষেত্রে আমি যেহেতু অন্য ব্যাকগ্রাউন্ড থেকে আসা, তো আমি আসলে খুব বেশি আপনাদের গোছায় হয়তো বা বলতে পারবো না। তো আমি আপনাদের একটা ভিডিও লিঙ্ক শেয়ার করছি কমেন্টে এবং সেই সাথে সাথে একজন প্রফেসরের আসলে মূলত হচ্ছে যে আমি এই ভিডিও লিঙ্কটা দিচ্ছি। ওনার আসলে চ্যানেলের নাম হচ্ছে হোল্ডার ফিশারিজ এবং সেই সাথে সাথে উনি ময়মনসিংহ কৃষি কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন। তো সব কিছু মিলে আপনারা ওনার কাছ থেকে যদি এই ভিডিওটা দেখেন তাহলে হয়তো বা আরেকটু ভালো মানের ইনফরমেটিভ, মানে আসলে আপনার যে ফান্ডামেন্টাল যে ব্যাপার বা হচ্ছে যে আপনার ডেফিনিশনের যে ব্যাপার সেটা আপনারা হয়তো বা ওনার এই ভিডিও থেকে খুব ভালোভাবে বুঝতে পারবেন। যাদের আরেকটু ডিটেলস জানার প্রয়োজন তারা আসলে এই ভিডিওটা ফলো করতে পারেন।
আমি প্রান্তিক পর্যায়ে চাষি হিসেবে আমি যে জিনিসগুলো আসলে খালি চোখে দেখি, তো এগুলোই আপনাদের আসলে আমি বলার ট্রাই করছি। এই অ্যাকোয়া মেডিসিন বা মাছের ওষুধ বা মাছের বৃদ্ধি বা বৃদ্ধি এই সম্পর্কে। তো মূলত হচ্ছে আপনি যদি আরেকটু ডিপলি লক্ষ্য করেন তাহলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে রিসেন্ট যে বায়োফ্লকের ব্যাপারগুলো ছিল, যে বায়োফ্লক বায়োফ্লক বা আপনি ঘরের মধ্যে চিপার মধ্যে ছাদে এইখানে ওখানে বায়োফ্লক করতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে মাছের চাহিদা আপনার কমবে, বাংলাদেশের সব বেকারের কর্মসংস্থান হবে বায়োফ্লক করে, এইটাই মেলা যে একটা হিউজ পরিমাণের প্রবলেম ছিল। তো এই প্রবলেমগুলো এখন কয়জন বায়োফ্লকে সাকসেস, আপনার আশেপাশে বা পরিচিত যদি কেউ থাকে তা আপনি একটু খোঁজ নিলেই বুঝতে পারবেন যে আসলে এগুলো মিডিয়া হাইপ অথবা হচ্ছে যে আপনার এই এই কিছু ব্যবসায়ী তাদের আসলে নিজের প্রোডাক্ট সেল করার জন্য আসলে এইভাবে বলতিছে মূলত। তো এই হচ্ছে মূল ব্যাপার। আসলে অ্যাকোয়া মেডিসিন কাজ করে কিভাবে সেটাও আমরা বলছি, এবং সেই সাথে সাথে আমরা আসলে জানবো যে এগুলো আসলে আপনি যদি ব্যবহার করেন তাহলে আসলে কীভাবে ব্যবহার করতে পারবেন। মূলত হচ্ছে অ্যাকোয়া মেডিসিন বা মেডিসিন পুকুরের পানিতে আসলে একভাবে ব্যবহার হয়, মাছের খাদ্যে একভাবে ব্যবহার হয়, আবার হচ্ছে যে পুকুরের গ্যাস ময়লা আবর্জনা যেগুলো আছে এগুলোর জন্য আপনাকে যেহেতু আধুনিক পদ্ধতিতে আমরা মাছ চাষ করব হাই ডেন্সিটিতে এবং বাণিজ্যিক পর্যায়ে, তো সেক্ষেত্রে আমাদের আসলে এগুলোর ব্যবহার থাকতে হবে। আমি আসলে এগুলোর বিপক্ষে না, কিন্তু ওনারা যেভাবে বলতেছে আমি আসলে মূলত সেটার বিপক্ষে। তো আপনি যদি পুকুরে পানি সবুজ করতে চান, যে অ্যাকোয়া মেডিসিনগুলো আছে এগুলো আপনি ব্যবহার করে পুকুরের পানি সবুজ করতে পারবেন। তো আমরাও সে কথাটাই বলছি যে খোল এবং হচ্ছে যে সার বা ইয়া এগুলো আসলে একটা ইফেক্টও আছে লং লং পর্যায়ে। তো সব কিছু মিলে এগুলো দিয়েও আমরা পুকুরের পানি সবুজ করতে পারি। আপনার ওখানে দেখা গেছে যে আপনি পুকুরের পানিটা ওভাবে সবুজ করে নিয়েও যে কার্প জাতীয় মাছের কিছু ফিড কস্টিং বা হচ্ছে যে আপনার এফসিআর খাদ্যের যে কনভার্সন রেট, এটা আপনি কিছুটা কমাতেই পারেন, এটাই স্বাভাবিক। কারণ যখন প্রাকৃতিক খাদ্যে প্রাচুর্য বেশি থাকবে তখন সম্পূরক খাদ্য কম লাগবে, এভাবে আপনি একটা ইয়ে করবেন, কিন্তু সেটা ডেফিনেটলি আপনার দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট খাদ্য খরচ কমে যাবে। ব্যাপারটা আসলে এরকম না, এটা একটা পার্সেন্টেজ কমবে, পুকুরের উর্বরতা এবং পরিবেশ সব কিছু মিলে বা মাছের ঘনত্ব সব কিছু মিলে আসলে এটা ঘটবে। এছাড়াও পুকুরে আমরা আরও কি দেখি যেটা, সেটা হচ্ছে যে মাছের ওই যে আপনার কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে মাছের যে সি বা ভিটামিন সি, যেটা হচ্ছে মাছের রুচি বৃদ্ধি করবে, বা হজম জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো আসলে মূলত খাওয়ার সময় খাওয়াইলে খাওয়াইলে মাছের আসলে হজম প্রক্রিয়াটা বেশি ভালো হবে। তো এই কারণে দেখা যায় যে মাছ একটু বৃদ্ধি বেশি পাবে। তো মূলত এই হচ্ছে কিছু ব্যাপার। আরেকটা ব্যাপার আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে যে অ্যাকোয়া মেডিসিনের কিন্তু আমি আসলে বিপক্ষে না, হ্যাঁ। তো আপনার পুকুরে যে গ্যাসের প্রবলেমগুলো আছে সেগুলো আমরা যেহেতু চুন বা জিওলাইট এগুলো দিয়ে যেভাবে রিমুভ করতেছি, এছাড়াও কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে পুকুরের পানিতে বা আপনি লক্ষ্য করলে জানবেন যে ওই যে আপনি লক্ষ্য করলে যে জিনিসটা জানবেন সেটা হচ্ছে যে শিং, মাগুর এই টাইপের যে ক্যাটফিশ জাতীয় মাছগুলো আছে এগুলো হাই ডেন্সিটিতে চাষ করার সময় কিছু ওষুধ ব্যবহার করা যায়। তো এই আর কি টোটাল ব্যাপার। তো আমার কথা হচ্ছে যে আপনারা চমকপ্রদত্ত যে অ্যাডগুলো চলছে ইউটিউব ফেসবুকের মাধ্যমে এগুলোতে আসলে ইন্সপায়ার না হয়ে অভিজ্ঞ চাষি বা আপনার যদি ব্যবহার করতেও ইচ্ছে হয় তাহলে আপনি অল্প কিছু কিনে আপনি একটু ব্যবহার করে দেখুন যে সেটা প্রফিটেবল কিনা। যদি আপনার পারিপার্শ্বিক সব কিছু মিলে মাছ চাষ, মাছের মাছের বাজারজাত, পুকুরের সাইজ, পোনা সব কিছু মিলে যদি আপনি মনে করেন যে এটা আপনার জন্য ভালো, তাহলে আপনি ডেফিনেটলি ইউজ করেন। তো অল্প করে ইউজ করেন। আমার কথা হচ্ছে যে প্রথমে আপনি একটা দুইটা লট এটা ব্যবহার করে আপনি একটা এক্সপিরিয়েন্স নেন, তারপরে করেন। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বেশি থাকবে তখন সম্পূরক খাদ্য কম লাগবে, এভাবে আপনি একটা ইয়ে করবেন, কিন্তু সেটা ডেফিনেটলি আপনার দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট খাদ্য খরচ কমে যাবে। ব্যাপারটা আসলে এরকম না, এটা একটা পার্সেন্টেজ কমবে, পুকুরের উর্বরতা এবং পরিবেশ সব কিছু মিলে বা মাছের ঘনত্ব সব কিছু মিলে আসলে এটা ঘটবে। এছাড়াও পুকুরে আমরা আরও কি দেখি যেটা, সেটা হচ্ছে যে মাছের ওই যে আপনার কিছু মেডিসিন আছে যেগুলো হচ্ছে মাছের যে সি বা ভিটামিন সি, যেটা হচ্ছে মাছের রুচি বৃদ্ধি করবে, বা হজম জাতীয় কিছু ওষুধ আছে যেগুলো আসলে মূলত খাওয়ার সময় খাওয়াইলে খাওয়াইলে মাছের আসলে হজম প্রক্রিয়াটা বেশি ভালো হবে। তো এই কারণে দেখা যায় যে মাছ একটু বৃদ্ধি বেশি পাবে। তো মূলত এই হচ্ছে কিছু ব্যাপার। আরেকটা ব্যাপার আপনাদের একটু বলে রাখি, সেটা হচ্ছে যে অ্যাকোয়া মেডিসিনের কিন্তু আমি আসলে বিপক্ষে না।